আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকাপোস্টের প্রধান শিরোনাম। আফগানিস্তানের স্বপ্নভঙ্গ, বাংলাদেশকে নিয়েই সুপার ফোরে শ্রীলঙ্কা। ট্রাম্পের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি, যুক্তরাজ্যে জরুরি অবতরণ। রাশিয়ায় সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা জারির পর প্রত্যাহার। মানুষ কেন অপরাধে জড়ায়? মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বাংলাদেশের বিদেশি ঋণের রেকর্ড ছাড়ালো একশো বারো বিলিয়ন ডলার। বইমেলা দুই হাজার ছাব্বিশ শুরু হবে চলতি বছরের সতেরো ডিসেম্বর। আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি, মির্জা ফখরুল। বিদ্যমান রাষ্ট্রকাঠামোতে নির্বাচন হলে আরেকটি ফ্যাসিজমের জন্ম হবে, মিয়া গোলাম পরওয়ার। আফগানদের বিপক্ষে চলা চলা খেলা চলাকালে বাবার মৃত্যুর খবর পেলেন ভেল্লালাগে। একদিনে ডেঙ্গুতে ছয় মৃত্যু, হাসপাতালে ভর্তি ছয়শো সাতচল্লিশ।